বাঁচাও, বাঁচাও, বন্য শিয়াল আমাকে খেয়ে ফেলবে, বাঁচাও, কেউ আছো? এই জঙ্গলে আমি একা হারিয়ে গেছি।
এই জঙ্গলের আমিই মায়াবী পরী, আমার কথায় এখানে সব হয়। বন্য শিয়ালকে আমিই তোর পিছনে লাগিয়ে দিয়েছি। আমার বিনা অনুমতিতে এখানে আসার ফল এভাবেই ভোগ করতে হয়। এখন তো শুধু শিয়ালের খেলাই দেখালাম, এরপরে আরও পরিস্থিতি খারাপ হবে। আমার ক্ষমতা সম্পর্কে কারো ধারণাই নেই আমি আরও কি করতে পারি। এরপরে জঙ্গলে যে আসবে তাকে আমি দেখে নিব। আজকের জন্য ক্ষমা পাবি।
এই বন্য শিয়াল আমার পিছু কিছুতেই ছাড়ছে না, কেউ আমাকে সাহায্য করো, বাঁচাও, আমাকে সাহায্য করো, কে কোথায় আছো, বাঁচাও আমাকে, কেউ আমাকে সাহায্য করো, help please, help, help, help me. এই যে ভাইয়া, আমাকে বাঁচান, এই বন্য শিয়ালের হাত থেকে আমাকে বাঁচান। ধন্যবাদ আপনাকে।
মোকে ধন্যবাদ দিয়ে ছোট করার দরকার নেই, তাছাড়া এটা একটা নৈতিক কাজ।
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য, আপনি অনেক ভালো মানুষ। আমি আপনার প্রতি সারা জীবন কৃতজ্ঞ থাকব। আমার অনেক ভয় লাগছে, আপনি আমাকে বাড়িতে পৌঁছে দিতে পারেন?
হ্যাঁ, মুই অবশ্যই পারুম।
এই যে এটাই আমার বাড়ি, আসুন বসুন। তাছাড়া এই শেষ বিকালে আপনি কোথায় যাবেন? আসুন তাহলে। এই যে এটা আমার ঘর, এখানে আমি আর আমার ছোট বোন থাকি। আমার ছোট বোন নেই, মাঠে খেলতে গেছে।
আপনাকে বাড়িটা অনেক সুন্দর, এই জঙ্গলে এরকম বাড়ি আশাই করা যায় না।
আমরা দাঁড়িয়ে কথা বলছি কেন? আমরা বসি। দেখুন, আপনাকে আমি দাঁড়িয়ে রেখেই কথা বলছি, বসে কথা বললে ভালো হয়। আপনাকে তো এই এলাকায় এর আগে কখনো দেখিনি, আপনার বাড়ি কোথায় আর এখানেই বা কি করছেন, আমাকে কি বলতে পারবেন?
শুনতে চান মোর ইতিহাস? তাহলে শোনেন, একটু বলি, মনোযোগ দিয়ে শুনবেন। মুই ইউরোপে থাকি, ব্যবসার কাজে বাংলাদেশে আসছিলাম।
কিন্তু মধুর জাহাজ বঙ্গোপসাগরে ডুবিয়ে যায়। মুই ঘটনাক্রমে বেঁচে যাই। একটা ছোট একটা ডিঙি নৌকা নিয়ে একটা লেকের ধার দিয়ে আমি আসছিলাম। হঠাৎ করে নৌকাটি দুর্ঘটনার কবলে পড়ে। আমিও সেখানে অচেতন হয়ে পড়ে রই। কতক্ষণ পড়ে রইছিলাম মুই নিজেই জানি না। ঘটনাক্রমে মুই সেখান থেকে বাঁচে যাই। তারপর বনের এদিক ওদিক ঘোরাফেরা করি, তারপরও কোনো ইয়ত্তা পাই না। কোন কিনারা না পেয়ে মুই রাস্তার দাঁড়িয়েছিলাম। এমন সময় আপনি তো বন্য শিয়ালে তাড়া খেয়ে মোর সামনে পড়লেন, আর আমি আপনাকে বাঁচিয়ে দিলাম।
আপনি ওই জঙ্গলে আর একা যাবেন না। ওখানে একটি লেক আছে। ওই লেকের উপরে একটি মায়াবী পরী থাকে। সে সবাইকে বিপদে ফেলে। আপনি যদি মায়াবী পরীর থেকে বাঁচতে চান তাহলে আমার শামুকটাকে সঙ্গে রাখবেন। এই শামুক আপনাকে সুরক্ষিত রাখবে। এর বিশেষ গুণই হচ্ছে মানুষকে ভূত প্রেত সব কিছু থেকে সুরক্ষিত রাখা। আমার কথাটি মনে রাখবেন।
জঙ্গলের লেকেই তো মুই নৌকা নিয়ে অ্যাক্সিডেন্টটা করি। জঙ্গলের লেককে মুই ভয় পাই না। মুই ভাবছি জঙ্গলের লেকে আবার যাব। ডিঙি নৌকা করে কয়টা ডাব নিয়ে এসেছিলাম, দেখি সেগুলো পাই কিনা।
সন্ধ্যার আগেই তাহলে এখানে ফিরে আসবেন।
যেতে যেতে আমি জঙ্গলের পথে রাস্তায় চলেছি একা, কেউ আসে না কেউ শোনে না, যাব আমি ওই লেকে। মোর কপাল যদি ভালো হয় কয়েকটা ডাব পেতে পারি। কোথায় কে আছো? মোকে শুনছো? ও মায়াবী পরী, এখনই বেরো, তোমার সাথে আমার কিছু কথা রয়েছে। মুই তো তোমার সাথে কিছু বোঝাপড়া করতে আসলাম। তুমি নাকি রাক্ষসী পরী, অনেকের জীবন নাও। কই দেখি তো তোমার শক্তি, কত বড় শক্তি তোমার। আমার জীবন তো নিয়েই নিয়েছো, আবার।
তুই আমার সামনে আসতেই কোনো এক অদৃশ্য শক্তি আমাকে পিছন থেকে টানছে। আমি আর এখানে এক মুহূর্তও থাকতে পারছি না।
মোর সাথে সমঝোতা না করেই চলে গেলি, এটা কি ঠিক হইল তোর? তোকে আমি দেখে নেব মায়াবী পরী। এভাবে চলে গেলি, তবে আমি কে, কি আমার পরিচয়?